আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমিও ভালো আছি। আল্লাহর কাছে লাখো শুকর, হাজার হাজার শুকর আল্লাহর কাছে যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করেছেন। আল্লাহর কাছে হাজার হাজার শুকর আদায় করি। তো আজকে আমি আসলাম ইউটিউব live এ। তো অনেকদিন যাবৎ কিন্তু ইউটিউব live প্ল্যাটফর্মে আমি আসলে অনেকদিন ভিডিও ছাড়ি না। একটু সমস্যার কারণে আমি অনেকদিন যাবৎ ফেসবুক, ইউটিউব দুইটাই কিছু কাজ করতে পারছি না। তো ইনশাল্লাহ আপনাদের অশেষ রহমত ও আল্লাহর অশেষ রহমতে ইনশাল্লাহ খুব দ্রুত আবার কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু চলে আসবো। তো আপনাদেরকে কিভাবে আর্নিং করতে হয়, কিভাবে কি প্রসেসে কাজ করলে আর্নিং আসবে, সে সকল বিষয় নিয়ে কিন্তু আপনাদের সাথে রেগুলার কন্টিনিউ কথা বলবো। তো আপনারা যারা যারা আমার ইউটিউব ফ্রেন্ডরা আছেন, যারা ফলো করেন, তাদেরকে বলবো যে আসলে একটি ইউটিউব প্ল্যাটফর্ম অধিক কঠিন একটি জিনিস। তো আসলে ইউটিউবে হঠাৎ করে কিন্তু সাকসেস হওয়া যায় না। ইউটিউব প্ল্যাটফর্মে থেকে যদি আর্নিং করতে হয় একটু সময়ের ব্যাপার, ধৈর্যের ব্যাপার। তো এটা অবশ্যই আপনাদেরকে প্রত্যেকের এই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। তা না হলে কিন্তু আপনারা কোনোভাবে এই ইউটিউব প্ল্যাটফর্মে থেকে আপনারা ইনকাম করতে পারবেন না। তো আমি কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে দীর্ঘ 4-4.5 বছর পরে কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে থেকে কিন্তু আমি 48,000 টাকা ইনকাম করে ফেলেছি। তো এটা কিন্তু পরিশ্রম, ধৈর্য আর আল্লাহর অশেষ রহমত। আল্লাহর কাছে শুকরিয়া জানাই। নেক্সট টাইমে আরও ইনকাম করতে পারবো, আরও অনেক আর্নিং করতে পারবো। তো আপনাদের কাছে সবসময় দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আপনারা আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা ও চাচি ফুফু খালাখালি যারা আছেন তাদের প্রতি আমার সবসময় আন্তরিক সালাম থাকবে, ভালোবাসা থাকবে। এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আসলে ইনকাম একটু সো টাফ ব্যাপার। তো আপনারা কিন্তু চাইলে এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। যেভাবে দীর্ঘদিন আমি কিন্তু অনেক কষ্টের ফল কিন্তু সুফল মিষ্টি হয়, আমরা কিন্তু অনেকে জানি। তো আল্লাহর অশেষ রহমত, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আজকে কিন্তু আমি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে, ফেসবুক প্ল্যাটফর্ম থেকে অনেক টাকা ইনকাম করতে পারছি। তো আপনাদের দোয়া ও ভালোবাসা কিন্তু আমি আসলে অনেক দূর পর্যন্ত যেতে চাই, যেন যেতে পারি সেই দোয়া করবেন সবার কাছে। আমি আপনাদের কাছে ভালোবাসা চাই, অনেক কৃতজ্ঞ আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন আমি আজকে ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। তো কে কোথা থেকে আছেন, কোথায় আছেন, অবশ্যই আমার সাথে একটু সাড়া দেবেন। কে কোথা থেকে বলছেন সেটি অবশ্যই আমার একটু জানাবেন। আপনাদের প্রতি ভালোবাসা থাকবে, ভালোবাসা আবেদন থাকবে। তো সবসময় আপনাদের কাছে দোয়া করি যাতে আপনারা সবাই ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যেখান থেকে বলেন আপনারা যাতে ইনকাম করতে পারেন। তো সেটা অবশ্যই আমি আপনাদেরকে সবসময় ভালোবাসা ও অবিরাম ভালোবাসা থাকবে। অনেকের সাথে অনেকদিন কথা হয়নি, কাউকে এখনো লাইভে আসতে দেখছি না। তো কে কোথায় আছেন, কোথা থেকে আছেন, অবশ্যই একটু সাপোর্ট করবেন। লাইভে আসেন, সবার সাথে একটু আড্ডা মারি। অনেকদিন যাবৎ লাইভে আসা হয় না, অনেকের সাথে কথা বলা হয় না। তো অবশ্যই অবশ্যই আপনারা ইউটিউব প্ল্যাটফর্ম, ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনারা যারা যারা আছেন অবশ্যই একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা থাকবে। তো আজকে আর বেশি কথা বলতে ইচ্ছা করছে না, শরীরটা একটু খারাপ। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।